নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগতম। ডিএ নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট। তো বন্ধুরা, এই মুহূর্তে ডিএ নিয়ে গুরুত্বপূর্ণ আপডেটটি হচ্ছে ডিএ মামলা ফের পিছলো। তো এই সংক্রান্ত নিউজ পেপারে একটি আপডেট প্রকাশিত হয়েছে। আপডেটটি নিয়ে আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলের পাশে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশে যে বেল আইকন সেটিও প্রেস করবেন। লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেব আজকে ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি। তো বন্ধুরা, সুপ্রিম কোর্টে ফের পিছিয়ে গেল রাজ্য সরকারি কর্মীদের মহার্ঘ ভাতা বা ডিএ সংক্রান্ত মামলার শুনানি। মামলাটি উঠলেও মাত্র কয়েক মিনিট শুনানির পরেই তা স্থগিত হয়ে যায়। নতুন শুনানির তারিখ এখনও পর্যন্ত জানায়নি শীর্ষ আদালত। দু হাজার বাইশ সালের ডিসেম্বর মাসের পরে সুপ্রিম কোর্টে রাজ্য সরকারি কর্মীদের মহার্ঘ ভাতা নিয়ে মামলার কার্যত কোনো শুনানি হয়নি। সুপ্রিম কোর্টের বিচারপতি ঋষিকেশ রায় এবং বিচারপতি এস ভি এন ভাটির ডিভিশন বেঞ্চে মামলাটি ওঠে। দু হাজার বাইশ সালের মে মাসে কলকাতা হাইকোর্ট রাজ্য সরকারি কর্মীদের বকেয়া ডিএ মিটিয়ে দেওয়ার নির্দেশ দেওয়ায় তাকে চ্যালেঞ্জ জানিয়ে রাজ্য সুপ্রিম কোর্টে মামলা করেছিল। রাজ্যের বক্তব্য ছিল, ওই হারে ডিএ দিতে হলে কোষাগারে বিপুল আর্থিক বোঝার চাপ পড়বে। কেন্দ্রের কর্মীরা এখন পঞ্চাশ পার্সেন্ট হারে ডিএ পাচ্ছেন, সেখানে রাজ্য সরকারি কর্মীরা পাচ্ছেন মাত্র চোদ্দো পার্সেন্ট হারে ডিএ। পয়লা জুলাই বেতন মাস থেকে চার পার্সেন্ট ডিএ বাড়ার কথা কেন্দ্রের, তখন সেই ফারাক বেড়ে চল্লিশ পার্সেন্ট হবে। এবং সুপ্রিম কোর্টের শেষবেলায় মামলাটি উঠলে রাজ্যের আইনজীবী অভিষেক মনু সিংভি জানান, মামলাটির সঙ্গে যেহেতু একাধিক পক্ষ জড়িত রয়েছে, তাই মামলাটি আরও বিস্তারিত শুনানির প্রয়োজন আছে। আন্দোলনকারীদের পক্ষ থেকে দাবি করা হয়, পঞ্চম বেতন কমিশনের সুপারিশ অনুযায়ী ডিএ যে দিতে হবে তা আগের শুনানির সময় স্থির হয়ে গিয়েছে। অন্তর্বর্তী নির্দেশেরও রাজ্যের কর্মীদের পক্ষে রয়েছে। সুপ্রিম কোর্ট জানায়, বিষয়টি নিয়ে বিস্তারিত শুনানির প্রয়োজন রয়েছে। আন্দোলনকারীদের আইনজীবীরা রায় দুর্গাপুজোর আগে দেওয়ার প্রশ্নে সওয়াল করলে বেঞ্চ জানায়, দুর্গাপুজো পশ্চিমবঙ্গের জন্য প্রধান উৎসব হলেও দেশের জন্য নয়। রাজ্য সরকারি কর্মীদের সংগঠন জানিয়েছে, এই রায়ে তারা হতাশ। তো বন্ধুরা, বুঝতে পারছেন, সুপ্রিম কোর্টের কাছ থেকে তারা আশা করেছিল যে শুনানি অবশ্যই হবে, কিন্তু সেই ডিএ মামলা পিছিয়ে গেল এবং কবে ডিএ মামলা হবে তা এখনও পর্যন্ত স্থির জানায়নি সুপ্রিম কোর্টের পক্ষ থেকে। তো বন্ধুরা, এই ছিল ডিএ সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ আপডেট, যেটা আমরা নিউজ পত্রিকা থেকে পেয়েছিলাম। তো আপডেটটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন, লাইক করতে ভুলবেন না। পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।